এই বছর আমরা সম্পূর্ণ অর্গানিকভাবে একটা কৃষি করার চিন্তা ভাবনা করতেছি, আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি। প্রাকৃতিকভাবে গুলশা, ট্যাংরা, ময়া মাছ, কার্ফু মাছ, ষাটি মাছ, শিং মাছ দেখি এবার প্রাকৃতিকভাবে ন্যাচারাল পরিবেশেই করা যায় নাকি। এই বছর আমরা কিছু এখানে ট্যাংরা মাছ, যেটা দেশীয় ট্যাংরা ব্রুডগুলা দিছি, যাতে করে ও পরিবেশ পা নিজেই এখানে বাচ্চা দেয়। কারণ এবার ফিড দেব না, তাতে যদি একটু লাভের পরিমাণ কমও হয় হোক না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? হাই হ্যালো করার জন্য আবার ভিডিওর সামনে আসলাম আপনাদেরকে। আমরা আসলে সবসময় মাছেরই তথ্য দেই, মাছ নিয়েই কথা বলি। আজকে না হয় একটা ভিন্ন তথ্য দেই। সবসময় একই গল্প ভালো লাগে না, আর একই কথাই আপনারা শুনতেও চান না, এটাও বুঝি, বিরক্ত বোধ করেন। আপনাদের একটু ভালোবাসার আশায় অনেক কথা বলি। আমরা মাছ চাষে যে বিড়ম্বনাগুলো থাকতাম সেগুলো নিয়ে অসংখ্য ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা কিন্তু আপলোড করছি। আজকে যেটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটা আসলে ন্যাচারাল পরিবেশে কিভাবে মাছ চাষ করা যায় সেই স্বপ্নটাই দেখতাম। এই যে এটা একটা পরিবেশ দেখেন, মনে হয় হাওড় বাওড়ের মতো। এটা কি দেখে কি পুকুর মনে হচ্ছে? এটা কিন্তু একটা ধানের জমি। এখানে টিন দিছি, মাছ খালি বাড়ে যায়। এখানে পলিথিন দিছিলাম, এটা নষ্ট হয়ে গেছে। আবার এখানে তিরপল দিছি, আবার এখানে নেট দিছি। তারপরে আমার মাছ জাদু জানে নাকি কি আল্লাহ পাকের অশেষ রহমত, গোটাল বিল হয়ে যায়। তারপরেও কিছু থাকে, খেয়ে পরে আমরা আমাদের কৃষি ফার্মে যারা আছি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। এই বছর আমরা সম্পূর্ণ অর্গানিকভাবে একটা কৃষি করার চিন্তা ভাবনা করতেছি, আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়ি। সেটার লক্ষ্যে আমরা ধানের নাড়াগুলা পর্যন্ত সাফ করি নাই, পানি দিচ্ছি। প্রাকৃতিকভাবে গুলশা, ট্যাংরা, ময়া মাছ, কার্ফু মাছ, ষাটি মাছ, শিং মাছ দেখি এবার প্রাকৃতিকভাবে ন্যাচারাল পরিবেশেই করা যায় নাকি। আসলে আমাদের আধুনিক কৃষি ফার্ম সবসময় চিন্তা করে, মাছ বাড়ি সবসময় যে চিন্তাটা করে সেটা হলো ভিন্নভাবে, ভিন্ন চিন্তায়, ভিন্ন ধারায় ভিন্ন কিছু করার। সেই ধারাবাহিকতার রক্ষার্থেই আমরা এবার একটা ন্যাচারাল পরিবেশে, অর্থাৎ যেভাবে মাছ হাওড় বাওড় নদী নালা খাল বিলে হয়, সেই ভাবটাই, সেই প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশটাই আমরা তৈরি করছি প্রাকৃতিকভাবেই। যেমন এখানে ধান দিছিলাম, ধানের মধ্যে মাছ দিছিলাম। এখানে খাবার দিচ্ছি ভুসি, শুকটি মাছ, খুদের গুঁড়া, খোল, এগুলা। কারণ এবার ফিড দেব না, তাতে যদি একটু লাভের পরিমাণ কমও হয় হোক না। আসলে হাওড় বাওড়ের বিলের মাছগুলা দিন দিন বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করে বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রাকৃতির যে মাছের একটা স্বাদ, এই যে এটা যাবার বিল, এই বিলের যদি ডালকা মাছও মানুষ বেগুন আলু দিয়ে পাক করতো, একসময় বলতো যে যাবার বিলের মাছ। কিন্তু এখন বাজার থেকে মাছ নিয়ে এলে আমরা আসলে ভাত খাই না মাছ খাই না কি, এটা কিন্তু আসলে বোঝা যায় না। এবং তারপরেও অনেক অর্গানিকের কারণে আমাদের আসলে বিভিন্ন সময় রোগ বালাই লেগেই থাকতেছে। আমরা এই চিন্তায় উপনীত হচ্ছি, আধুনিক কৃষি ফার্মে আমরা রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করব না। মাছে আসলে ফিড, বিভিন্ন ধরনের কেমিক্যাল, গ্রোথ হরমোন, বিভিন্ন জিনিস একসময় আমরা ব্যবহার করতাম, সেগুলাও আর করব না। যা হয় হয়তো সমস্ত এই 2 একর জমিতে হোক না 2 লাখ টাকার মাছ, এবার বাণিজ্যিকভাবে না হলো আমরা দেখি আসলে ন্যাচারাল ওয়েতে কম খরচে কম পুঁজি ব্যবহার করে আমরা আসলে অর্গানিক মাছগুলা করার চেষ্টা করতেছি। দেওয়া থোয়ার মালিক হলো আল্লাহ, কিন্তু আমরা সবসময়ই আমাদের চেষ্টা, আমাদের ভিন্নতা, আমাদের প্রযুক্তিগুলা সবসময় আলাদা হয় এবং আমরা কোনো ক্ষেত্রেই আজ পর্যন্ত ইনশাল্লাহ আনসাকসেসও হয় নাই, প্রতিটা ক্ষেত্রেই সাকসেসফুলের দিয়েই এগিয়ে যাচ্ছি। এই বছর আমরা কিছু এখানে ট্যাংরা মাছ, যেটা দেশীয় ট্যাংরা ব্রুডগুলা দিছি, যাতে করে ও পরিবেশ পা নিজেই এখানে বাচ্চা দেয়। আমরা কিছু শিঙ্গের ব্রুড এখানে অ্যাপ্লাই করছি, এটা যাতে নিজেই পোনা দেয়। এখানে মলা মাছ, এখানে ষাটি মাছ, এগুলাও এইভাবেই দিছি, মাগুরের কিছু ইয়া দিছি। দেখি কোন মাছটা এই পরিবেশটাতে গ্রো বেশি করে, যেটা গ্রো করবে বেশি, যেটা ভালো রেজাল্ট পাবে এবং যেটা ভালো উৎপাদন করবে বা যেটার ভালো বাজারজাত থাকবে, আমরা সেই মাছটাকেই ইনশাল্লাহ সিলেক্ট করে পরবর্তী জেনারেশনগুলো তৈরি করার চেষ্টা করব। এটা ধানের জমি, এখানে কোনো কিছু করি নাই, ধানে মাছ দিছিলাম, আবার ব্রুটগুলো অ্যাপ্লাই করে রাখছি, খাবারও সেইভাবে দিচ্ছি না। মাছের নড়ানড়ি ভালো দেখি সন্ধ্যাবেলা, এবং পানির কালারও ভালো আছে এবং একটা ভালো পরিবেশ মনে হচ্ছে। শুধু এইটুকুই এবার করবো। এগুলাতে মাছ দেওয়ার পর পর্যাপ্ত যখন পানি হয়, দেখা যায় তামান মাছ লক্ষ লক্ষ টাকা খরচ করি বিলে চলে যায়। কিছুতেই ইঁদুরের খেয়া বা এই যে কাঁকড়া বিভিন্নভাবে মানুষের ক্ষতি, আমি কোনোভাবেই 4 বছর হয়ে গেল মোটামুটি, আমি কোনোভাবেই আর কি লাভ করতে পারি না, এক কথায় শেষ। এখন ইনশাল্লাহ দেখতেছি, চেষ্টা করতেছি, আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি দয়া করে, আমরা আপনাদেরকে একটা ন্যাচারাল প্রক্রিয়া মাছ চাষের একটা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এবং আমরা করতেছি। এটা শেষটা দেখা পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যারা মাছবাড়ির ফলোয়ার, মাছবাড়ির হিতাকাঙ্ক্ষী, যারা আমাদের সাথে জড়িত, যারা আমাদেরকে সহযোগিতা করেন, বিভিন্নভাবে উৎসাহ দেন, তাদের লক্ষ্যে আমরা এগুলা করি। তাদের ভালোবাসা পাওয়ার আশায় আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। আমরা খুবই একটা ভালো পরিবেশ দেখতেছি, ইনশাল্লাহ দেখি কি করা যায়। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এই ন্যাচারাল পরিবেশগুলাতে সবগুলাতেই এইভাবেই হচ্ছে। এবার দেখি আল্লাহ পাক কি করে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো একটা রেজাল্ট দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতেছি। আমি কিন্তু নিজেই মেহনত করি, নিজেই এখন কাজ করি। কি করব, করার কিছু নাই। লোকজন দিয়ে হয় না। আপনারা যারা খামারি তারা যতই লোকজন দিয়ে করেন, নিজেরাও একটু দেখভাল করবেন, তা না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এ কারণেই আমি বলছি, আমরা অনেকেরাই খামার, অনেকেরাই প্রজেক্ট করতে আসি, কিন্তু করি কি, অন্য জনার উপর নির্ভরশীল হই। এই অন্য জনার উপর নির্ভরশীলতা আমাদের উদ্যোক্তাদেরকে সর্বক্ষান্ত করে দেয়। এই সর্বক্ষান্তর হাত থেকে যদি বাঁচতে চান, আপনি লোকজন দিয়েই করেন, কিন্তু সব সময় টেক কেয়ার করেন। আমি এই যে ফার্মে আসি ভোর 6টার সময়, সারা দিন থাকি, আবার রাত 9টার সময় এই খামার থেকে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন উৎসাহ দিয়ে বিভিন্নভাবে কাজ করে নিই। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করছি আমাদের ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায়। আজকে অনেক ভালো লাগতেছে, আজকের দিনটা আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আজকে কোনো আমাদের মানে রাগারাগি এগুলা করতে হয় নাই, লোকজন কম আসলো আলহামদুলিল্লাহ। প্রতিটা দিনই যেন আল্লাহ পাক আমাদের এভাবেই কাটায়। আমরা প্রতিদিনই এই আল্লাহর নিয়ামতগুলা নিয়েই আপনাদের সাথে গল্প গুজব করে সকাল থেকে সন্ধ্যা আল্লাহর এই নিয়ামতগুলা নিয়েই রাত থেকে দিন, আবার দিন থেকে রাত, এই কাঁচা চুল দাড়ি ছাড়া আপনাদের সামনে আসছিলাম, সবই পাকে গেল। হয়তো কোন দিন বা মরে যাব, হয়তো আর মাছ বাড়ির তথ্য দিতে পারবো না। চলার পথে অনেক কথা হয়েছে, অনেকের সাথে লেনদেন হয়েছে, অনেকের ভালো করতে পারছি, অনেকের খারাপও হয়েছে। আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার আশাই, নিজের জীবন জীবিকার মান উন্নয়ন করার আশাই আমি এই লিজকৃত জমিগুলাতে কত না কষ্ট করে, প্রিয় দর্শক, আমরা এই যে আল দিছি, সে আলে কলা করছি, আবার নেট দিছি। এই জমিগুলো আমাদের নিজের নয়, আমরা শুধু একটু জীবন জীবিকার মান উন্নয়নের জন্যে এগুলা করি। যাদের নিজেদের জমি আছে এরকম আপনারা কর্মসংস্থানের জন্যে আপনারা করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কৃষি ফার্মের এটা একটা প্রজেক্ট পেপার, আলহামদুলিল্লাহ এখানে বীজের মান উন্নয়নে কাজ হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেলটাও দেখবেন। এখানে আমরা বহুমুখী কৃষি নিয়ে কাজ করি। শুধু যারা মাছ দেখেন তারা মাছই দেখেন, যারা কৃষি দেখেন কৃষি। আমরা কিন্তু দুইটা সেক্টর কাজ করি। মাছ বাড়ি সকলে অবগত আছেন কি না জানি না, এই জন্য আজকে নিউজটা দিলাম। মাছ বাড়ি থেকে মাছের উপর আমরা তথ্য দেই এবং এগ্রিকালচার হেল্পার Rubel থেকে কৃষির উপর অসংখ্য তথ্য আছে, যে প্রযুক্তিগুলো আমার নিজের করা, নিজের মতো নিজে কিভাবে কৃষিতে টিকা যায়, কিভাবে অর্গানিক ফসল চাষ করে নিজে নির্ভেজাল খাবার খাওয়া যায়, তারই একটা প্রজেক্ট। এটা কিন্তু পেপার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের মাছ বাড়ি এবং আধুনিক কৃষি ফার্মে সকলকে ঘুরার জন্যে আমন্ত্রণ জানাইলাম। আপনারা আসবেন, আমাদের প্রজেক্টগুলো ভিজিট করে এভাবে আপনারাও নিজেরা করে নিজেদের কর্মসংস্থান তৈরি করবেন, এই আশা ব্যক্ত করে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।